Hello everyone, আমরা যখন ইংলিশে কোনো কিছু স্পেল আউট করি অথবা রিকনফার্ম করি, সেটার একটা স্ট্যান্ডার্ড ফরম্যাট আছে, যেটাকে অনেক সময় ন্যাটো Phonetic Alphabet বলা হয়, যেটাকে অনেক সময় শুধু ফোনেটিক অ্যালফাবেটও বলা হয়। এটা ওয়ার্ল্ড ওয়াইড রিকগনাইজড। সো এই সেটটাকে, অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটা অ্যালফাবেটের জন্য একটা করে ওয়ার্ডের সেট রয়েছে, যেটা আপনি যে কোনো কিছু কনফার্মেশন অথবা কোনো কিছু হয়তোবা বুঝতে পারছেন না। ফর এক্সাম্পল, কেউ বলল যে আমার নাম AB de Villiers, so আপনি সেটা কনফার্ম করছেন A as in apple, B as in ball, D as in dog. এইভাবে যখন আপনি কনফার্ম করবেন তখন জিনিসটা অনেকটা ইনফর্মাল হবে। হ্যাঁ, আপনি ফ্রেন্ডদের সাথে যখন কথা বলছেন বা রিলেটিভদের সাথে যখন কথা বলছেন তখন হয়তোবা সেভাবে করতে পারবেন, বাট আপনি ওয়ার্ক প্লেসে বা কোনো একটা ফর্মাল জায়গায় এভাবে করলে জিনিসটা অনেক বেশি হাস্যকর মনে হবে এবং তার চেয়ে যেটা বড় কথা সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে ভুলও হতে পারে। অর্থাৎ আপনি যেই ওয়ার্ডটা বলছেন সে হয়তোবা সেই ওয়ার্ডটা বুঝবে না এবং সে হয়তোবা বলে দিবে যে yes it is. Okay, so আজকে আমরা যেটা করব, এ থেকে জেড পর্যন্ত ফোনেটিক অ্যালফাবেটের পুরো সেটটা আমাদের এই লেসনের মাধ্যমে শিখে নেব। সেটা কিভাবে? আমি ফার্স্টে এ বি সি ডি এভাবে সিরিয়াল ওয়াইজ বলবো এবং আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে সাবটাইটেলে যখনই শো করবে সাবটাইটেল পার্টটা যে আপনাদেরকে বলতে হবে সেটা কিন্তু মনে রাখতে হবে। সো আমি বলার পরপরই আপনাদেরকে একবার প্র্যাকটিস করে ফেলতে হবে, তাহলে দেখবেন যে মোটামুটি ক্লাস শেষে দুই একটা ছাড়া সবগুলো আপনাদের মুখস্থ হয়ে যাবে। Okay, so let's start.
Yes.
A as in alpha, B as in bravo, C as in Charlie, D as in delta, E as in echo, F as in foxtrot, G as in golf, H as in hotel, I as in India, J as in Juliet, K as in kilo, L as in Lima, M as in Mike, N as in November, O as in Oscar, P as in Papa, Q as in Quebec, R as in Romeo, S as in Sierra, T as in Tango, U as in uniform, V as in Victor, W as in whiskey, X as in X-ray, Y as in Yankee, Z as in Zulu. জিটাকে অনেকে জেড হিসেবেও বলে, বাট আমেরিকান নেটিভ স্পিকারে মোস্ট অফ the time এটাকে জি বলে। ওকে, সো আপনারা সবাই আমার সাথে একবার করে প্র্যাকটিস করেছেন। এখন আমি আপনাদেরকে কয়েকজনকে জিজ্ঞেস করব যে A as in what, B as in what. Okay, so আপনাদেরকে রেসপন্স করতে হবে।
বলবো, আপনি বলতে বলেছেন, অবশ্যই বলবো।
A as in alpha, T as in tango, Q as in Quebec, R as in Romeo, L as in Lima. Very good job. A big round of applause for you guys. So that's all for today. আজকে আমরা শিখে নিলাম যে এ থেকে জেড পর্যন্ত ফোনেটিক অ্যালফাবেটগুলো। আপনারা নিজেরা আরেকটু প্র্যাকটিস করলে দেখবেন যে এ থেকে জেড মোটামুটি মুখস্থ হয়ে যাবে। যদিও একদম 100% যে মুখস্থ হতে হবে এমন না, বাট যতটুকু সম্ভব নিজের নলেজটাকে রিচ করতে চাইলে এটা ফুল মুখস্থ করে রাখতে পারেন অথবা ফুল মেমোরাইজ করে রাখতে পারেন। So that's all for today. Hope to see you in next lesson. Thank you so much.